কোম্পানী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, ষাটটি পদ, মার্চ বারো দুই হাজার বাইশ। তো ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে আমার ভিডিও সর্বপ্রথম আপনার মাঝে চলে যায়। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited, official website D M T C L dot gov dot B D. মোট পদ উনিশ প্লাস আটটি। এছাড়া পদের সংখ্যা ছাব্বিশ প্লাস চৌত্রিশটি। এছাড়া দেখতে পাচ্ছেন বয়স আঠারো থেকে বাষট্টি বছর, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। এছাড়া দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ ষোলোই মার্চ ও দশই এপ্রিল দু হাজার বাইশ। আবেদনের মাধ্যম ডাক ও কুরিয়ার। তো এছাড়াও আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সড়ক ও পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, পুরাতন Elephant Road, Eastern Garden, Dhaka. তো এই হচ্ছে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন কী কী পদে নিয়োগ নেওয়া হবে। Name of post general manager, general manager. তো বেশিরভাগই জেনারেল ম্যানেজার হিসেবে নেওয়া হবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার নেওয়া হলেও এখানে কিন্তু স্টোর অফ প্রসমেন্ট নিবে, এছাড়া দেখতে পাচ্ছেন টেলিকমিউনিকেশনে নেবে, এছাড়া রোলিং স্টকে নেবে, ইলেকট্রিক্যাল নেবে, বিভিন্ন পদে লোক নেওয়া হবে, কিন্তু খুব সীমিত আকারে নেওয়া হবে। এছাড়াও কোয়ালিফিকেশন আমি আগেই বলেছি উপরে কী কী কোয়ালিফিকেশন নেওয়া হবে। তো এখানে এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছেন, যার যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা আবেদনটা করবেন। তো এছাড়াও কিন্তু এখানে আপনারা আরও আবেদন দেখতে পাচ্ছেন, মানে আরও আবেদন মানে হচ্ছে আরও পদবি বা পদ দেখতে পাচ্ছেন। তো যার যে যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদনটা করে নেবেন, কেননা আমি যদি পুরো বিস্তারিত বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনারা বিরক্ত অনুভব করবেন। তো আপনারা এই নিয়োগটি সংগ্রহ করে নিয়ে যার যেমন যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী আপনারা ভালো করে দেখে শুনে আবেদনটা করে নেবেন। তারপরেও যে সকল বিষয়গুলো ইম্পর্ট্যান্ট সেই ইম্পর্ট্যান্ট বিষয়গুলো কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন, আবেদনের যে শর্তাবলী বা কি কি শর্ত আছে বা কোন কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। তো এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি কি সংযুক্তি লাগতে পারে বা আপনার আবেদনটা করার পর কি কি সংযুক্তি লাগবে সেই সিস্টেমটাও কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও আবেদনটা করতে যাওয়ার জন্য কি পরিমাণ টাকা লাগবে বা কি কি ব্যাংক ড্রাফট লাগবে বা কিভাবে করতে হবে সেই প্রসেসটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সার্কুলার। তো আপনারা তারপরেও আমি বলবো যে আপনারা এটা কালেক্ট করে নেবেন, কারণ বিস্তারিত বুঝতে গেলে আপনাদেরকে অবশ্যই এটা কালেক্ট করে নিতে হবে। তো আপনারা এটা কালেক্ট করে তারপর আবেদনটা করবেন, এর আগে কখনোই আপনারা আবেদন করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।